আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি একটা রেসিপি ভিডিও, আর সেটা হচ্ছে নওয়াবি সেমাই রেসেপি ভিডিও। যেটা দেখতেই পাচ্ছ, প্রথমে আমি একটা বাটির মধ্যে কতগুলো কাঠবাদাম এবং কিশমিশ রেখে দিয়েছি। এখন আমি কতগুলো পাউরুটি কাটছি। পাউরুটিটা কেন কাটছি সেটা একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্ট, সেটা তোমরা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবে। তো আমার বাসার মধ্যে উপস্থিত যে পাউরুটিগুলো ছিল আমি সেগুলাই কাটছি। তোমরা চাইলে অন্য ভালো আরো বড় পাউরুটিও নিতে পারো, কোনো সমস্যা নেই। তো এখন আমি পাউরুটিগুলো সুন্দর মতো কেটে নিচ্ছি। তো গাইস, পাউরুটিগুলোকে এবার আমি হাত দিয়ে গুঁড়ো করে ব্লেন্ডার করে নিচ্ছি, পাউডার করে নেবো এগুলাকে। আসলে আমি এই পাউরুটিগুলোকে পাউডার করে নিচ্ছি কারণ আমি এগুলোকে দুধের যে গ্রেভিটা ইউজ করবো বা যে মালাইটা, এইটার টেক্সচারটাকে আরো ঘন করার জন্য আমি এই পাউডারটা ইউজ করবো। এটাতে আপনার কনডেন্স মিল্কের কোনো প্রয়োজন হবে না। তো দেখতেই পাচ্ছ আমি গুঁড়ো করে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে নিলাম। প্যানে সবার আগে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। এবার আমি এই ঘিয়ের মধ্যে কিশমিশ এবং বাদামগুলোকে একটু রোস্ট করে নেবো যাতে ফ্লেভারটা আরো ভালো আসে। যদিও এই সম্পূর্ণ রেসিপিতে আমার আম্মুর হেল্প বেশি ছিল, মানে আমার আম্মুই করতেছিল সবকিছু, আসলে আমি শুধু আম্মুকে হেল্প করছিলাম, শিখছিলাম। ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। এখন এই বাদাম আর কিশমিশগুলো রোস্ট হয়ে যেতে যেতে আমরা এগুলোকে উঠিয়ে নিব। দেখতে পাচ্ছি এগুলো কতটা টেম্পটিং লাগছে। এখন আমি নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে অনেকগুলো সেমাই। এই সেমাইগুলোকে একটু হাত দিয়ে ভেঙে নিব। সেমাইগুলোকে সুন্দর করে ভেঙে নিলে আমাদের ঘি ভাজতে সুবিধা হবে। সেমাইগুলোকে এখন আমরা প্যানে ঘিয়ের মধ্যে ভেজে নিব। সুন্দর করে ভাজা হয়ে গেলে এবার আমরা সেমাইয়ের মধ্যে কিছু সুগার পাউডার অ্যাড করছি। সুগার পাউডার দিচ্ছি কারণ যাতে সেমাইয়ের সাথে ভালোভাবে মিক্সড হয়ে যায়। আপনারা চাইলে ডিরেক্ট সুগার ইউজ করতে পারেন, কিন্তু সুগার পাউডার দিচ্ছি সেমাইয়ের সাথে ভালোভাবে মিক্সড হয়ে গেলে চিনির পরিমাণটা ব্যালেন্সটা ঠিক থাকবে।
দেখুন কত তাড়াতাড়ি এই সুগার পাউডারটা শ্যামার সাথে সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে এবং এখন এটা সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এই শ্যামাইগুলোকে তুলে রাখবো। যে পাত্রে আপনি নবাবী সেমাইটা সেট করবেন সেই পাত্রের প্রথম লেয়ারের জন্যই আমি যে কিছু অংশ নবাবী সেমাই নিয়ে এনেছি এবং এগুলোকে সুন্দর মতো একটা কাপ দিয়ে সেট করে নিয়েছি যাতে এটা সুন্দর মতোই হয়। তো দেখছেন অনেকক্ষণ সেট করার পর জিনিস প্রথম লেয়ার আমার রেডি। এখন পরবর্তী লেয়ার চলে যাচ্ছি। আর বাকি অংশটা কিন্তু আমি তুলে রেখেছি কারণ এটা থার্ড লেয়ার আমার লাগবে। থার্ড লেয়ারের জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি প্যানের মধ্যে এক লিটার পরিমাণ তরল দুধ। এরপর এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পাউডার দুধ। এবার এগুলোকে সুন্দর মতো মিক্সড করে নিব। সুন্দর মতো মিক্সড করা হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাউরুটি পাউডারগুলো। পাউরুটি গুঁড়োগুলো দেওয়ার কারণে দেখবেন এবার এখন টেক্সচারটা কতটা ঘন হবে এবং এটা কনডেন্স মিল্ক যে দেওয়া হয়নি সেটা আপনি বুঝতেই পারবেন না, এটা এতই আমি আর টেস্টি হবে। এখন এর মধ্যে যে লাস্ট বাকি সেটা হচ্ছে সুগার পাউডার। আপনার এর মধ্যে সুগার পাউডারটা মিক্স করে নেবেন আপনাদের টেস্ট অনুযায়ী। আর ভালো করে নাড়তে থাকবেন যাতে এটা একদম ঘন হয়ে আসে, কারণ এটা আমাদের ঘন প্রয়োজন। এবার আমি আরেকটা প্যানের মধ্যে কয়েকটা চিনির ক্যারামেল তৈরি করে নিচ্ছি। চিনির ক্যারামেলটা তৈরি করে যদি আমি মিশ্রণটাতে মিক্স করি তাহলে কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং খুবই ভালো লাগবে, যেটা আমরা কাস্টার্ড পাউডার আর ব্যবহার করা লাগবে না। এই যে এখন আমার ক্যারামেলটা রেডি। এখন আমি ক্যারামেলটা এই মিশ্রণটার মধ্যে ঢেলে দিচ্ছি। দেখছেন সাথে সাথে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, যার কারণে আমাদের আর কাস্টার্ড পাউডারটা ব্যবহার করা লাগেনি। এটি দেখছেন সাথে সাথে কালারটা চেঞ্জ, কত সুন্দর লাগছে। এবারে দুধের মিশ্রণটাকে আমি যে পাত্রে শ্যামাই সেট করবো সেই পাত্রে ঢেলে নিচ্ছি। আমার সেকেন্ড লেয়ার সম্পূর্ণভাবে দেওয়ার পর একটু ড্যাব ড্যাব করার পর এবার মধ্যে থার্ড লেয়ারের জন্য অবশিষ্ট শ্যামাইগুলো দিয়ে দিচ্ছি। সুন্দর মতো চারিদিকে ছিটিয়ে সুন্দরভাবে সেট করে নেব যাতে নবাবী শ্যামাইয়ের টেক্সচারটা অনেক সুন্দর আসে। এই যে এবার সুন্দরভাবে সেট করে নিচ্ছি। এবার এটা দেখছি সুন্দরভাবে সেট হয়ে গেছে এবং এখন এটাকে দুই ঘন্টার জন্য, দুই থেকে তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব যাতে এটা সম্পূর্ণ সুন্দরভাবে সেট হয়। এবং এর উপরে যে রোস্ট করা কিশমিশ এবং বাদামগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে।
ফ্রিজ থেকে দুই ঘন্টা পর বের করার পর এটার লুকটা দেখো, জাস্ট ওয়াও। এখন আমি তোমাদেরকে এটা কেটে দেখানোর চেষ্টা করব। গাইস, দেখতেই পাচ্ছেন এ নবাবী সেমাইয়ের টেক্সচারটা, একটা পিস কেটে নিয়ে এসেছি। দেখুন আমাদের মাঝখানে লেয়ারটা কি পরিমাণে সুন্দর হয়েছে। নবাবী সেমাই খুবই ইয়ামি ছিল। আপনারা সবাই বাসায় ট্রাই করবেন, ট্রাই করে বলবেন, আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লেগেছে রেসিপিটা। Thanks for watching.